আমার প্রশ্ন হলো, ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি? এখনো ভূত আছে মাথায়? ভালো হয়ে যান, ভালো হয়ে যান। শোনেন শোনেন, অনেক উঠে গেছে, আরো উঠে যাবে। উঠে যাওয়ার আগেই নিজে একটু লজ্জা পান। কেউ যদি মসজিদের জন্য টাকা পয়সা উঠিয়ে তা মসজিদে না দিয়ে সামাজিকভাবে ত্রিপাল, হাঁড়ি, পাতিল, চেয়ার কিনে দেয়, না না, মসজিদের টাকা মসজিদে ব্যবহার করতে হবে, চলবে না। আমাদের এলাকায় বিভিন্ন মাদ্রাসায় জাকাত ফেতরা উত্তোলন করে, জাকাত খেতে পারবে না এমন শিক্ষক ও ছাত্ররাও ভোগ করে। মাদ্রাসায় যদি দেয়, মাদ্রাসা মালিক হয়ে যায় তখন। মাদ্রাসায় দিবেন, লিল্লা মাদ্রাসা জাকাতের টাকা পাবে, জাকাত দিবেন, বড় বড় প্রতিষ্ঠান করে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওই টাকা থেকে যদি টিচারদের বেতন দেয় বা ছাত্রদের খাওয়ায়, সব ছাত্র খেতে পারবে, কোনো সমস্যা নাই, কারণ মালিক এখন কে? মাদ্রাসা। আমাদের এলাকায় হজে যাওয়ার সময় কেউ কেউ লোকজনকে দাওয়াত করে বাড়িতে অনুষ্ঠান করে খায়, বিয়ে শাদীর অনুষ্ঠানের মতো। যারা দাওয়াত খেতে আসে তারা গিফট দেয়। ইসলামের দৃষ্টিতে হারাম, এগুলো সব হারাম। হারাম বললেও তো আপনারা খাবেন, তাই না? কি বললে হবে বলেন দেখি। আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আমি এখন বেকার, আমি কোনো কাজ পাচ্ছি না, আমি সিগারেট কোম্পানিতে চাকরি করতে পারবো কি? এত বিপদে ফেলেন প্রশ্ন করে, বুদ্ধি আপনার বেশি, হারাম। এখানে চাকরি করে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, রুজি আল্লাহ দিবেন, এই বিশ্বাস করেন, ভালো কাজ খোঁজেন, নাহলে পাট দেন আপনি। এ তো কামলা পাওয়া যায় না, আপনি কামলা দেন। আমার ছেলে হওয়ার পর বিভিন্ন কাজে থাকার কারণে আকিকা দেওয়া হয়নি। কি কাজ করতে গেছিলেন তা তো লেখেননি। আপনার ছেলে হবে এটা জানেন অন্তত 9 মাস আগে, তাই না? বাচ্চা পেটে আসছে, বড় হচ্ছে, কতদিন আপনি কোথায় গেছেন? আপনি ডাক্তারের কাছে গেছেন, চেক করেছেন ছেলে কোন দিক হয়ে আছে, কত বড় হয়েছে, পানি আছে কি নাই, এত দেখলেন আপনি, মনে হচ্ছে কালকে বাচ্চা হয়ে হবে, আজকে আকিকা দেওয়া লাগবে, এরকম হয়ে গেছে নাকি? আকিকা গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এটা আপনার অবহেলা বিভিন্ন কাজের কারণে। হ্যাঁ, এমনটা হতে পারে বাচ্চাটা খুব অসুস্থ ছিল, তাকে চিকিৎসা করতে গিয়ে কাজে হয়নি, আপনি যখন সুযোগ আকিকা দিয়ে নেবেন তখন, এটা উজুর আপনার। কত বছর বয়সে বাবা মা মারা গেলে তাদেরকে এতিম বলা যায়? বালেগ হওয়ার আগে মারা গেলে কি এতিম? আমার আকিকা দেওয়া হয় নাই, আমার ছেলের আকিকাও দেওয়া হয়নি, এখন কি আকিকা দেওয়া যাবে?
হায় হায় হায়, আপনার আকিকা দেওয়া হয়নি, আপনার বাপেরও দেওয়া হয়নি মনে হয়, আপনার দাদারও দেয়নি মনে হয়। যেভাবে প্রশ্ন করছে সিরিয়াল মারি দিয়েছেন। আকিকার বিষয়টা হলো সপ্তম দিনে আকিকা দেওয়াটা কি সুন্নাত। এরপরে আকিকা দেওয়ার খাস হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে একটা হাদিস আছে, তার জন্য খাস ছিল। কিন্তু 7 দিনের পরে আকিকা দেওয়ার কোনো দলিল পাওয়া যায় না। 14 দিনের হাদিসটা জয়ীফ, 27 দিনের হাদিসটাও জয়ীফ, 21 দিন দিনের হাদিসটাও কি জয়ীফ, ঠিক না। চেষ্টা করবেন আকিকা কয়দিনে দেওয়ার? 7 দিনেই, সপ্তম দিনে দেওয়ার চেষ্টা করবেন। এই যে আগে যে প্রশ্নের উত্তর দিলেন, হঠাৎ কোনো কারণ ঘটে গেছে দিতে পারেননি, যখন সুযোগ হবে দিয়ে নেবেন। কিন্তু এই কাজা আকিকা চলবে না। কিছু আহলে হাদিস দল সংগঠন করে ভোট করতে চাইছে, এদের সহযোগিতা করা যাবে কি? কে বলছে আপনাদেরকে? ভোটের মাসালা শুনেছেন আপনারা? হ্যাঁ, ভোটের মাসালা শুনেছেন আপনারা? না বলবো না, আমি একদিন সুন্দর করে বক্তব্য দিয়েছি, কথা বুঝতে পারলেন? এর উপরে আলোচনা করেছি, আলোচনাটা শুনে নিন, আর সময় নিয়ে বলতে হয় এটা। আহলে হাদিসদের উপরে যতগুলো মিথ্যা অপবাদ আছে তার মধ্যে এটা একটা মিথ্যা অপবাদ। এত মিথ্যাচার করছে আহলে হাদিসদের উপরে তা কল্পনারও বাহিরে। অথচ গণতন্ত্রের বিরুদ্ধে আমরা কত কঠোর কঠিন বক্তব্য দিই, এটা জানেন আপনারা? এটা নতুন একটা শুরু হয়েছে। আল্লামা সাঈদী সাহেবের পত্রতে কি লেখা আছে তা বললেন না যে? আপনারা তো পত্র দেখছেন, পড়েছেন। আমার কাছে আসার আগে পত্র চলে গেছে। 9 পৃষ্ঠার পত্র এখন পড়ে শুরু করবো নাকি? হ্যাঁ, সারমর্ম বলেছে আপনাদের সালাত সংশোধন করতে হবে, শিরোনামটা বলে দিয়েছি তো। ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই বইয়ের মূল বক্তব্যটা যেটা, দুইটা লাইন, সেটা হলো যে এত নেকি থেকে আমরা বঞ্চিত হচ্ছি, এটা আমার জানা ছিল না। ব্যবসায়ী ভাই বোনদেরকে বলবো, আপনারা বইটি লক্ষ লক্ষ কপি ছাপিয়ে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিন। এক কথা লেখা আছে ওর মধ্যে। আর একটা কথা লেখা আছে যে শুদ্ধভাবে সহিভাবে সালাত আদায় না করলে কোনো আমলই কবুল হবে না। সেদিন একটা বক্তব্য দেখলাম, আমার একজন পাঠাইছে, যে কি যেন বক্তব্য, ভাষাটা হলো সালাত শুদ্ধ না হলেও হরতাল করে মিছিল করে কোনো লাভ হবে না। এদের একটা বক্তব্য আসছে না, সাইদি সাহেবের বক্তব্যটা বহু আগে বলে গেছেন, এই কথাগুলো লিখছেন। জহরের ওয়াক্ত 12টা 5-এ শুরু হচ্ছে, ওয়াক্ত শুরুর সাথে সাথে আজান না হলে মসজিদে একাই অথবা কয়েকজন মিলে সালাত আদায় করা যাবে কি না? এটা যদি আহলে হাদিস মসজিদ হয় তাহলে আপনাকে একটা পরামর্শ দিই, আপনি কমিটির সাথে কিছুদিন বলবেন, এটা কথা বুঝতে পারলেন কি? কিছুদিন বলবেন, 1 ঘন্টা দেরি করে সালাত পড়ার প্রশ্নই আসে না। বলেন আস্তে আস্তে কমান, 15 মিনিট কমান, আরো 15 মিনিট কমান, এই সময় নিয়ে তাদেরকে বুঝাবেন আগে। যদি কিছুদিন বুঝানোর পরে যে না মানে, আপনি যেটা বললেন একাকী সালাত পড়ে নেওয়া যাবে, আর তার জন্য চাইলে আপনি তাদের সাথে জামাতেও পরে পড়তে পারবেন। কিন্তু অন্যান্য মসজিদ যেটা, অন্যান্য মসজিদ বুঝছেন তো, যে আসর পড়ে সূর্য ডুবার একটু আগে, আর ফজর পড়ে কি সূর্য ওঠার একটু আগে, এই মসজিদগুলোতে আপনি ওয়াক্ত মোতাবেক নিজের সালাত নিজে পড়লেন বাড়িতে, এখন চাচ্ছেন তাদের সাথে জামাতে পড়বো, তাই না? কিন্তু তাদের আকীদা কি? আল্লাহ সর্বত্র। যে লোকটা বলতে পারে না আল্লাহ কোথায় আছে, তার পিছনে সালাত হবে না। বহু আগে ইমাম আবু হানিফা বলে গেছেন এই লোকটা কাফের। আল্লাহ কোথায়? যে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, এর পিছনে সালাত হবে না। যে বিশ্বাস করে নবী গায়েব জানতেন, নবী মরেনি, এর পিছনে সালাত হবে না। যে বিশ্বাস করে নবী নূরের তৈরি, এর পিছনে কিয়ামত পর্যন্ত সালাত পড়লেও হবে না। যে মাজার পূজারী পীরের মুরিদ, তার পিছনে সালাত হবে না। তা আপনি কার পিছনে সালাত জামাতে পড়তে চাচ্ছেন? বুঝেননি কথা? কথা পরিষ্কার স্পষ্ট। এরকম সমস্যায় পড়লে আপনি আউয়াল ওয়াক্তে বাড়িতে একাকী সালাত পড়বেন। মুসনাদে আহমদের হাদিস 3601 নম্বর হাদিস, সনদ সহিহ। আপনারা বাড়িতে প্রয়োজনে সালাত আদায় করবেন, এটাই জামাত। এটাই কি জামাত? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, দেরিতে যারা সালাত পড়ে ওইটা জামাত না, আউয়াল ওয়াক্তে একাকী পড়ছো এটাই কি জামাত। পরিষ্কার হয়েছে? তাহলে এরকম অবস্থায় আপনি যদি একাকীও সালাত পড়েন বাড়িতে, তাহলে আপনি জামাতের নেকি পাবেন। জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।